গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনার কিনারা করল পুলিশ। গ্রেপ্তার করা হলো চুরির ঘটনায় যুক্ত এক দুষ্কৃতীকে। উদ্ধার হয়েছে একাধিক সোনার গহনা। জানা গেছে, গত শুক্রবার রাতে শান্তিপুর থানার অন্তর্গত ডাকঘর সংলগ্ন এলাকায় একটি ভাড়া বাড়িতে এক মহিলা যখন একা ছিলেন, তখন এক দুষ্কৃতী তার রুমে ঢুকে গলা থেকে সোনার চেন, কান থেকে সোনার অলংকার সহ বাড়িতে রাখা প্রায় 125 গ্রাম গহনা নিয়ে চম্পট দিয়েছিল। পরদিন শনিবার থানার দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ করেছিলেন আতঙ্কিত ওই মহিলা। অভিযোগ পাওয়া মাত্রই ঘটনা তদন্তে নামে শান্তিপুর থানার পুলিশ এবং শনিবার রাতেই বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে শান্তিপুর বড়বাজার এলাকার বাসিন্দা অভিক দাস নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সোনার গহনা। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাকে আদালতে পেশ করা হয়। ঘটনা তদন্ত জারি রেখেছে পুলিশ।
না, ক মাস আগে এখানে এসেছেন আপনারা?
স্যার আমি 4 মাস হয়েছে এসেছি।
আচ্ছা,
আর স্যার আমি 4 মাস হয়েছে। আর আমি কালকে যেহেতু মেয়ে বাড়িতে রয়েছে, আমার বাড়িতে একটু গোবিন্দপুর বাড়ি, আমার ওখানে ঘর হচ্ছে, তো ঘরের কাজের জন্য আমি এখানটা ভাড়া রয়েছি। যেহেতু মেয়ে ওখানে একা রয়েছে, ঠাকুমা দাদু রয়েছে, তাই জন্য হাজব্যান্ড রোজ থাকে না, ও হয়তো সপ্তাহে একদিন দুদিন থাকে বা চলে যায়।
আপনারাই থাকেন?
আমি একা থাকি।
আচ্ছা।
একা থাকি বলতে ও আসে, সারাদিন থাকে, রাতেও থাকে, বাট 9টা 9:30 নাগাদ খেয়ে চলে যায়। বাচ্চা মেয়ে তো বাড়িতে একা রয়েছে। এইবার কালকে ও 9টার সময় চলে গেছে খেয়ে দিয়ে।
হুম হুম হুম
আর আমার শরীর খুবই খারাপ, মানে আমি অসুস্থ, আমি মেডিসিন খেলে না আমি ঘুমিয়ে পড়ি।
হুম।
এবার এই দরজাটা আমি ভেতর দিক থেকে দিয়ে রেখেছি, কোনোদিন ও তালা মেরে যায়, কোনোদিন আমি দিয়ে রাখি।
আচ্ছা। হুম
এইটা ভেতর দিক থেকে দেওয়া ছিল। আর এর পরের যে দরজাটা সেটা আমি এরকম চিপে রেখেছি, মানে ভেজিয়ে রেখেছি।
হুম।
তারপরে উঠে আমাদের আরেকটা গেট রয়েছে, মেন গেট, সেই গেটে তালা মারা ছিল আর দরজাটা খোলা ছিল, মানে আমি যে রুমে শোয়া ছিলাম দরজাটা কিন্তু খোলা ছিল
তারপর কি হলো?
তারপর কি হলো?
আর লাইটটা জ্বলছিল, ঘরের জানলা খোলা ছিল। যেহেতু সেলিমদা 11টা পর্যন্ত দোকান খোলা থাকে, আমি ভাবলাম 9টা বাজে, আমি একটু পরে উঠে দরজাটা দেবো। আমি না মেডিসিন খেয়ে শুয়েছি, ঘুমিয়ে গেছি।
হুম।
রাত 1টার সময় আমার কান আর গলায় চেন ছিল আর কান, সেখান থেকে এরকম রীতিমতো টান মারা হলো। তিনজন ছিল।
ঘুমন্ত অবস্থাতেই?
হ্যাঁ, টান মারার পর তো আমি জোরে চিৎকার চেঁচামেচি করলাম।
হুম।
তারপরে আরেকজন উঠলো, দেখলাম তিনজনে মিলে এখান থেকে দৌড়ে নেবে, পাঁচিল টপকে এখান থেকে গিয়ে ওইখান থেকে নেমেছে।
চিনতে
ওই যে
আপনি চিনতে
পেরেছেন?
না, মুখে মাস্ক ছিল
চিনতে পেরেছেন? কি কি লুটপাট করেছে বাড়ি থেকে?
মুখে?
স্যার, মুখে মাস্ক ছিল, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
আমি দেখলাম আমার 125 গ্রাম যে সোনা ছিল সেটা ছিল আমার ওইখানে ছিল, যেহেতু আমার বাড়িতে 125 গ্রাম দাদা।
আচ্ছা। বাজার মূল্য কত সেটা?
এবার তো আমি তো হ্যাঁ, আমার তো 16 বছর হয়েছে বিয়ে হয়েছে, একটু একটু করে করা, এটা তো আর এক থোক কেনা না যে আমি থোক এটা পাবো।
125 গ্রাম সোনা ছিল।
তো এইভাবে কেনা। আর আমার গলার চেন, ওগুলো বাদে আমার গলার চেন আর কানের নিয়ে গেছে। ওখানে ব্যাগপত্র খুলেছে, দুটো ট্রলি ছিল, যে ট্রলিটা তালা মারা ছিল সেটা পরে খুলেছে, যে ট্রলিটা তালা মারা সেটা আগে খুলেছে, কিছু পায়নি, জামা কাপড় ছিল। তালা মারাটা চাবিও নেই আর গেটেরও তালাই নেই, গেটেরও তালা নেই।
তা সব জিনিস কি ব্যাগের মধ্যেই ছিল?
হ্যাঁ, পুরো একটা ডবল প্লাস্টিকে ছিল, কার্ড দেওয়া।
যেহেতু ভাড়া আছেন, আলমারি ছিল না বাড়িতে।
না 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 না, আলমারি নেই, ওই ট্রলিটা তালা মারা ছিল।
এই যাদের বাড়ির মালিক তারা কি এখানে থাকে?
না না না, এই তো জলযোগ ইসের মালিক।
আপনারা একাই, আপনি একাই থাকেন এবং আপনার এক ভাড়া।
হ্যাঁ, একা থাকে না, এ সারাদিন থাকে, আসে, খাওয়া দাওয়া করে চলে যায়, বাট রাতে কোনোদিন থাকে কোনোদিন চলে যায়।
এটা কি মনে করছেন চক্রান্ত করে মানে আপনাকে মানে ফলো করে করেছে চুরিটা?
আমার তো মনে হচ্ছে এটা চক্রান্ত ফলো করে, নালে এ চলে যায়, এটা ফলো করে কেউ, ঠিক আছে? আর ওইটা তো নিয়েছে। দ্বিতীয়ত গেটের তালাও নেই, ট্রলিরও তালা নেই, দুটোরই তালা নেই, ঠিক আছে? আর এই জিনিসটা করার পর আমি চিৎকার চেঁচামেচি করি আর বাড়িতে ফোন করি। তো সেখান থেকে আসার পর তো এইসব হলো। এই দরজাটা যেমন ছিটকানি মারা ছিল সেরকম আছে, কিন্তু গেটের তালা নেই, গেটের তালাটাই নেই, চাবি যেমন, হ্যাঁ, ওই মানে গেট ওখানে, আমার ঘর ওখানে, ওই জানলার কাছে চাবি রাখা, চাবি যেমন তেমন রয়েছে।
আচ্ছা, তালা তালা ভেঙে ঢুকেছে।
শান্তিপুর থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমরা তো থানা থেকে এলাম স্যার, সকাল থেকেই থানায় ছিলাম।
পুলিশ এসেছিল?
আর হ্যাঁ এসেছিলো। আর একটা নাম্বারে কল আসছে, নাম্বারটা 2-3 দিন ধরে আমার কল আসছে, আমি বুঝতে পারছি না কে। তো নাম্বারটা আজকে আমি থানা থেকে আসার পর 7বার কল করেছে। কল করে বলছে কী রে জিনিস পেলি? বলার পর যখন আমি ব্যাক কল করছি, সে নাম্বার
সন্দেহ করছেন কাউকে?
কাকে সন্দেহ করবো, আমি তো আনকাউন্ট নাম্বারে ফোন ধরি না।
ফোনে কি বলছে?
প্লাস ফোনটা ধরে এই কথাটা বলার পর আমি যখন ব্যাক কল করছি, ব্লক লিস্টে ফেলে দিয়েছে, ওই স্যারের কাছে সেই নাম্বার দেওয়া আছে।
এখন কতটা আতঙ্কে রয়েছেন এই চুরির পরে?
এখন কি করবো স্যার, আপনি তো বুঝতেই পারছেন যে এখন ঘর থেকে আমার সমস্ত জিনিস পুরো নিঃস্ব, দেখতেই পাচ্ছেন কানে গলা সব কিছু নিয়ে গেছে, ঘরের জিনিস নিয়ে গেছে। আমি জাস্ট থানা থেকে এসেছি 10 মিনিট, বাড়ির লোক ছিল, সেলিমদার দোকানেই ছিল, এই মাত্র মনে কোথায় গেছে জানি না, তো এখানেই ছিল। এই তো অবস্থা।
কি নাম আপনার?
দেবশ্রী মণ্ডল।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।